এইটা কিন্তু মন্দির যাওয়ার রাস্তা একটা, মনে হচ্ছে যেন সাবওয়েতে চলে এসেছি, সাবওয়েতে চলে এসেছি। কি মনে হচ্ছে সাবওয়েতে এসেছি না? হ্যাঁ, বিভিন্ন সব ভাগ আছে এখানে, ঠিক আছে ঘুরি। এই দেখো মন্দির অসাধারণ কিন্তু লাগছে। চলো এইদিকে যাবো আমরা, এইদিকে যাই ঘুরি, পুরো মন্দিরটা ঘুরবো, অনেকক্ষণ থাকবো, সন্ধ্যা আরতি দেখবো, তারপর যাবো নাকি?
একদম শেষ পর্যন্ত পুরো একদম লাস্টে এসে লাস্টে যাবো।
কোনো হুড়োহাটা নেই তো? শেষ পর্যন্ত থাকবো নাকি? একদম লাস্টে এসে না, আমরা লাস্টে আসিনি ভাই, আমরা যথেষ্ট ঠিকঠাক টাইমেই এসেছি।
তো টাইম
চলো এইদিকে চলো।
দেখতে হবে চারিদিক খোলা আছে তো।
আমরা কিন্তু মায়াপুরে ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে এরকম একটা ইউনিক গাড়ি দেখতে পেলাম, দেখতে পাচ্ছ একদম চার চাকা বিশিষ্ট গাড়ি, ঠিক আছে। এরকম দুজনা আছে যারা কিন্তু পুরো গাড়িটা চালিয়ে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখো অসাধারণ কিন্তু লাগছে। কাকা, এই গাড়িটার নাম কি? এই গাড়িটাকে কি গাড়ি বলে? গরুর গাড়ি। আচ্ছা, এ কেমন কি মানে ভাড়া থাকে কেউ যদি চড়তে চায়? এখান থেকে গোশালা দশ টাকা করে। আচ্ছা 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 আচ্ছা, এটা কি গোশালা থেকে এখানে অবধি যাওয়া আসা করে না অন্য অন্য জায়গাতেও যায়?
কতক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম জানেন?
আচ্ছা,
তিনটে থেকে। আপনারা কোথায় গেছিলেন?
তো দেখতে পাচ্ছ কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও, আমার কিন্তু দারুণ লাগছে।
তো চলো মন্দিরের একটা সিনেম্যাটিক ভিউ তোমাদের দেখানোর আমি চেষ্টা করি, যদিও আমার ফোনের ক্যামেরাটা অতটা ভালো নয়, তবুও চেষ্টা করছি। চলো দেখতে পাচ্ছ পুরনো মন্দিরের পাশে একদম নতুন মন্দির তৈরি হচ্ছে, দুটো মন্দির পাশাপাশি, জাস্ট অসাধারণ লাগছে। আর এখানে ভিডিও করতে করতে একটা জিনিস খেয়াল করলাম, দেখতে পাচ্ছ কত ফরেনার অর্থাৎ বিদেশিরা এসছে কিন্তু এই মায়াপুরটা ঘুরতে। এইখানে যারা ট্যুরিস্ট গাইড রয়েছে তারা কিন্তু প্রপার এনাদের গাইড করে করে ঘোরাচ্ছেন, একদম দেখতে পাচ্ছ যেমনটা।
তো যেমনটা দেখতে পেলাম কৌশিক দা, মানে বাইরে থেকেও অনেকে আসে টুরিস্ট গাইড নিয়ে নাকি?
বলো দাদা। একদম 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 অনেক দূর দূর থেকে আসে।
যেমন ওই টিমটা ছিল টুরিস্ট বাইরে থেকে এসছে, গাইড এখানকার যারা গাইড রয়েছে তারা গাইড করে করে ঘোরাচ্ছে, বোঝাচ্ছে কোথায় কি আছে না আছে নাকি?
হ্যাঁ একদম
একদম। আমরাও যদি বিদেশে কোনোদিন কোথাও ঘুরতে যাই আমাদেরও এরকম বাইরে বাইরের দেশের টুরিস্টরা গাইড করবে নাকি?
একদম একদম গাইড তো করবে অবশ্যই। হ্যাঁ
অবশ্যই অবশ্যই। আর এত বড় মন্দির বলে কথা নাকি?
একদম
চলো, অসাধারণ কিন্তু মন্দিরটা লাগছে দেখতে। তো মায়াপুর মন্দিরে তো ঘুরলাম, এবার একটু যাচ্ছি বাইরে, তাই তো ভাই?
একদম
একদম কি খেতে, ভেজ বিরিয়ানি খেতে, সেই রানা প্রভুর দোকানে নাকি?
একদম।
না না তুই বাদ কেন, তুই আছিস।
তাহলে আমাকে দিচ্ছিস না কেন ভাই?
অবশ্যই অবশ্যই, আয় চলে আয়, তুই বাদ কেন, তুই আছিস।
আচ্ছা আবার আবার কি, এই তো
তাহলে আমরা তিনজনে মিলে এখন যাচ্ছি রানা প্রভুর ভেজ বিরিয়ানি খেতে নাকি?
ভেজ বিরিয়ানি খেতে অবশ্যই।
চলো খেয়ে আসি, ততক্ষণে সন্ধে হোক, এসে আবার অবশ্যই কেমন লাগে, চরম অভিজ্ঞতা নাকি?
হ্যাঁ ফার্স্ট টাইম ভেজ বিরিয়ানি খাবো, তো দেখা যাক আমার চরম অভিজ্ঞতা একটা। একদম একদম।
প্লাস আমি একটা ব্লগও বানাবো তোমাদের সাথে শেয়ার করার জন্য যে কেমন কি হয় না হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপর এসে আমরা সন্ধ্যা আরতি দেখবো, তাই তো?
একদম একদম।
একদম একদম। তারপর কি করছি ভিডিওর মাধ্যমে সেটা জানিয়ে দেবো নাকি?
ওকে, চারিদিকে দোকানগুলো দেখে দাও।
চলো। একদম অসাধারণ কিন্তু সব এখানে দোকান রয়েছে, সুন্দর সুন্দর জিনিসের, যারা সাজাতে চাও তাদের জন্য। চলো তো চলো যাওয়া যাক, কথা হচ্ছে সোজা রানা প্রভুর দোকানে গিয়ে। চলো তো চলো ভেতরে যাওয়া যাক। আর ভেতরে এসে কিন্তু পেয়ে গেছি রানা প্রভুকে। প্রভু কেমন আছেন?
হরে কৃষ্ণ, আমি সবসময় ভালো।
সব সময় ভালো, হরে কৃষ্ণ। তো প্রভু এখন ভেজ বিরিয়ানির দাম কি থাকছে?
হাফ প্লেট পঞ্চাশ, ফুল প্লেট একশো।
হাফ প্লেট পঞ্চাশ, ফুল প্লেট একশো, তাই তো বাবু? আর খোলা থাকছে কটা থেকে কটা অবধি?
আমার খোলা দুপুর বারোটা থেকে রাত্রে আটটার মধ্যে, আটটার মধ্যে।
আচ্ছা, দুপুর বারোটা থেকে রাত্রির আটটা অবধি খোলা থাকছে। এবং প্রভু প্রত্যেক দিন কি খোলা থাকছে?
না, দুটো সোমবার বন্ধ আর দুটো একাদশী বন্ধ।
আচ্ছা আচ্ছা,
যে সপ্তাহে একাদশী পড়ছে সে সপ্তাহে সোমবার খোলা, আর যে সপ্তাহে একাদশী পড়ছে না সে সপ্তাহে সোমবার বন্ধ, এই দুটো দিন।
দুটো,
আর সবাইকে একটা কথাই বলবো, আমার দোকানে পোলাও আলুর দম খেতে গেলে রাত্রে আটটা পরে, আটটা থেকে পোলাও আলুর দম চলে।
আচ্ছা আচ্ছা। তো রানা প্রভুর ভেজ বিরিয়ানি খেয়ে আমরা তিন ভাই কিন্তু আবারও যাচ্ছি মায়াপুর মন্দিরে। অন্ধকার হয়ে গেছে, এখন আর বোঝা যাবে না। ঠিক আছে চলো সন্ধ্যা আরতিটা দেখি, তারপর আমরা বাড়ি ফিরবো নাকি?
একদম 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 একদম
একদম ফেরা যাক। আর রানা প্রভুর ভেজ বিরিয়ানি খেলাম, ঠিক আছে, অ্যাভারেজ, ঠিক আছে। তো চলো যাওয়া যাক। আর ব্লগটা বেশি লম্বা করবো না, সন্ধ্যা আরতি থেকে দেখে বেরোই, কেমন কি অভিজ্ঞতা হলো শেয়ার করবো তারপর। চলো ভেতরে ঢুকলাম ভগবানের সন্ধ্যা আরতি দেখার জন্য। আর যেতে যেতে দেখতে পাচ্ছি এখানে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, যেটা দেখতে জাস্ট অসাধারণ লাগছে। আর এখানে কিন্তু একটা শো হয় I think, ঠিক আছে, যাই হোক। তো চলো ভেতরে যাওয়া যাক, লেট করবো না, অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, চলো ভেতরে যাওয়া যাক। তো আমরা চলে এসেছি, এখন ঘড়িতে বাজে প্রায় সাতটা সতেরো বা সাতটা কুড়ি, এরকমই একটা কিছু টাইম হবে, তাই তো কৌশিকদা? চলে এসেছি।
একদম একদম
তাহলে মায়াপুর ঘোরা কমপ্লিট হলো, ভিডিওটা এই অবধি রাখছি।
একদম।
এখন এই গাড়ি নিয়ে চলে এসেছি হুলোর ঘাটে, এখান থেকে পার হবো, তারপর যেমনভাবে এসেছিলাম তেমনভাবে চলে যাবো। এই দেখো টিকিট কাটা হয়ে গেছে, কুড়ি টাকা নিয়েছে, তাই তো কাকা? কুড়ি টাকা নিয়েছে, আর নৌকাতে পাঁচ টাকা আবার নেবে এই নৌ গাড়িটা ধরার জন্য।
হ্যাঁ ঠিক,
যাই হোক, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। টাটা বাই বাই নাকি?
ওকে ওকে।
ওকে চলো।